সবাইকে স্বাগত। আমি মামুদ স্যার। আজ থেকে তোমাদের পঁচিশটা করে এমসিকিউ ও পরে অনলাইনার কোশ্চেন এবং আনসার নিয়ে আলোচনা করব প্রত্যেকটা ক্লাসে। আশা রাখবো তোমরা এই ক্লাসটি খুব মনোযোগ সহকারে দেখবে এবং যদি ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা একশো এর উপর কাছাকাছি কোশ্চেন তোমরা এই ক্লাস থেকে জেনে যেতে পারবে। যে কোশ্চেনগুলো মোটামুটি আগেও অনেক পরীক্ষাতে এসছে এবং সামনে যত এক্সাম বা এগুলো আসছে তাতে আসার সম্ভাবনা প্রবল থেকে যাচ্ছে। ঠিক আছে, তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাচ্ছি, কোশ্চেন আনসারে চলে যাচ্ছি। ঠিক আছে, তো প্রথম কোশ্চেন কি হলো? প্রথম কোশ্চেন বলছে যে সাতপুরা হলো, সাতপুরা কি ধরনের পর্বত? তার মানে সাতপুরা হচ্ছে স্তূপ পর্বত। ঠিক আছে, সাতপুরা স্তূপ পর্বত। এই স্তূপ পর্বত কাদের বলে? স্তূপ পর্বত হলো, দেখো, স্তূপ পর্বত হলো যখন একটা সমভূমি আছে সেখানে হঠাৎ করে সেই সমভূমিটার মাঝখানে ফাটল দেখা দিল এবং ফাটল দেখা দেওয়ার ফলে যখন এবং তার একটা সাইড হঠাৎ করে উপরে উঠে গেল আর একটা সাইড নিচে চলে আসলো, তো এরকম যদি মাঝখানের একটুখানি পার্ট এইভাবে উপরে উঠে যায় তো এইভাবে স্তূপ আকৃতি হয়ে থাকে। এই ধরনের পর্বতগুলোকে আমরা বলি স্তূপ পর্বত। ঠিক আছে, এই ধরনের পর্বতগুলোকে আমরা স্তূপ পর্বত বলি। আচ্ছা, ভঙ্গিল পর্বত কি ধরনের? ভঙ্গিল পর্বত কখন বলি আমরা? যখন দুটো প্লেটের সঞ্চালনে দুটো প্লেট এসে যখন মুখোমুখি ধাক্কা মারে তখন সেই এলাকার যে সমভূমিটা হঠাৎ করে উপরে এরকম ভাঁজ হয়ে হয়ে উপরে উঠে যায়। এই যে ধরনের পর্বতটা সৃষ্টি হয় এটাকে আমরা বলি ভঙ্গিল পর্বত। ঠিক আছে, এটাকে আমরা ভঙ্গিল পর্বত বলি। আচ্ছা, আগ্নেয় পর্বত কোনগুলো? আগ্নেয় পর্বত হলো যখন কোনো পর্বতের অগ্ন্যুৎপাতের ফলে যে সমস্ত পর্বত সৃষ্টি হয় সেগুলো হচ্ছে আগ্নেয় পর্বত। আর যখন এই সমস্ত তিনটে পর্বত, এই তিন ধরনের স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত, ভঙ্গিল পর্বত, তিন ধরনের পর্বত যখন ক্ষয় হতে থাকে, অনেক দিন ধরে ক্ষয় হওয়ার ফলে নতুন যে পর্বত সৃষ্টি হয় বা ক্ষয় হওয়ার ফলে যে অবশিষ্টাংশ পড়ে থাকে পর্বতের, সেটাকে আমরা বলি অবশিষ্ট পর্বত বা ক্ষয়জাত পর্বত। তো স্তূপ পর্বতের উদাহরণ যদি আমরা বলি এখন, এটা হচ্ছে আমাদের সাতপুরা, আর জার্মানির আছে ব্ল্যাক ফরেস্ট, জার্মানির ব্ল্যাক ফরেস্ট।
আচ্ছা, ভঙ্গিল পর্বত, ভঙ্গিল পর্বত আমাদের হিমালয়ের সবচেয়ে বড় উদাহরণ, ঠিক আছে, হিমালয়। আগ্নেয় পর্বত আমাদের ভারতে যেমন আছে ব্যারেন, ঠিক আছে, আর জাপানের আছে ফুজিয়ামা, মাউন্ট ফুজিয়ামা, ঠিক আছে। আচ্ছা, জাপানের আছে ফুজিয়ামা। অবশিষ্টাঙ্গ পর্ব, অবশিষ্ট পর্বত আমাদের যেমন আরাবল্লী, ঠিক আছে, আরাবল্লী। আচ্ছা, তারপরের কোশ্চেনে আসছি আমরা তাহলে। তারপরের কোশ্চেন বলছে যে ভারতীয় চলচ্চিত্রে ভারতীয় চলচ্চিত্রে কে ট্রাজিক রাজা নামে পরিচিত? ট্রাজিক রাজা নামে পরিচিত হলো দিলীপ কুমার। দিলীপ কুমারের আসল নাম কি? দিলীপ কুমারের আসল নাম হলো ইউসুফ খান, ঠিক আছে, দিলীপ কুমারের আসল নাম হলো ইউসুফ খান, ঠিক আছে। আচ্ছা, রাজ কাপুর কি নামে পরিচিত? রাজ কাপুর হচ্ছে গ্রেটেস্ট শোম্যান নামে পরিচিত, ঠিক আছে, গ্রেটেস্ট শোম্যান। আচ্ছা, আর এই অশোক কুমার, অশোক কুমারকে বলা হয় দাদামণি বা grandfather of Indian cinema, Dadamoni বা grandfather grandfather of Indian cinema, ঠিক আছে। আচ্ছা, চলো পরের কোশ্চেনে যাই। পরের কোশ্চেন কি বলছে যে গুজরাটের প্রধান বন্দর কি? গুজরাটের প্রধান বন্দর হলো আমাদের কান্ডালা বন্দর, ঠিক আছে। তাহলে কান্ডালা বন্দর হলো গুজরাটের প্রধান বন্দর। তারপরের কোশ্চেনে যাচ্ছি, ওস্তাদ আলী খান, ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত? ওস্তাদ আলী খান হলো সেতারের সাথে যুক্ত, ঠিক আছে, সেতারের সাথে যুক্ত। আচ্ছা, সানাইয়ের সাথে যুক্ত কারা? যেটা অনেকবার পরীক্ষায় পড়েছে, হচ্ছে উস্তাদ বিসমিল্লাহ খান, উস্তাদ বিসমিল্লাহ খান। আচ্ছা, বাঁশির সাথে যুক্ত কারা? বাঁশির সাথে যুক্ত হচ্ছে হরিপ্রসাদ চৌরাশিয়া, হরিপ্রসাদ চৌরাশিয়া, ঠিক আছে। আরো আমাদের বাঙালি একজন আছে পান্নালাল ঘোষ, পান্নালাল ঘোষ। আচ্ছা, তবলার সাথে কে যুক্ত আছে? তবলার সাথে আছে উস্তাদ জাকির হোসেন, উস্তাদ জাকির হোসেন। তারপর উস্তাদ আল্লাহ রাখা খান, ঠিক আছে, উস্তাদ আল্লাহ রাখা খান, ইনিও হচ্ছে তবলার সাথে যুক্ত। এই দুজন তবলা। আচ্ছা, সেতারের সাথে আর কে আছে? সেতারের সাথে একটা নতুন নাম সব ঘুরে বেড়াচ্ছে দেখবি ইউটিউবে, এটা হচ্ছে ঋষভ রিখিরাম, যিনি হচ্ছে পণ্ডিত রবিশঙ্করের, ঋষভ রিখিরাম পণ্ডিত রবিশঙ্করের শিষ্য, ঠিক আছে। তাহলে পণ্ডিত রবিশঙ্কর আছেন। তারপরের কোশ্চেনে আসছি। তারপরের কোশ্চেন কি বলছে যে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি? ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো কে টু। কে টু এর উচ্চতা কত? আট হাজার ছশো এগারো মিটার। এই কে টুকে আর এক কি নামে জানা যায়? সেটা হচ্ছে গডউইন অস্টিন, গডউইন অস্টিন। এটি কোথায় আছে? এটি হচ্ছে কারাকোরাম পর্বত শ্রেণীতে আছে, ঠিক আছে। আচ্ছা, কে টু আছে অ্যাকচুয়ালি পাক অকুপাইড কাশ্মীরে বা পাকিস্তান অকুপাইড কাশ্মীরে, যেটা এখন বর্তমানে পাকিস্তানের আন্ডারে। যদি আমাদের ভারতের বলা হয়, মূল ভারতের, মূল ভারতের বললে কাঞ্চনজঙ্ঘা হয়, ঠিক আছে। কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘার হাইট কত? আট হাজার পাঁচশো আটানব্বই মিটার। কাঞ্চনজঙ্ঘা উচ্চতা আট হাজার পাঁচশো আটানব্বই মিটার, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন আসি। শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? তাই তো, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপরে আছে?
শিবসমুদ্রম জলপ্রপাত তো আমরা সবাই জানি, এটা হচ্ছে কাবেরী নদীর উপরে, ঠিক আছে। গোদাবরী নদীর উপরে যদি আমরা কোনো জলপ্রপাত জানি, সোমেশ্বর জলপ্রপাত আছে গোদাবরীর উপরে, ঠিক আছে, সোমেশ্বর। আরো একটা আছে গোদাবরীর উপরে, গঙ্গাপুর, ঠিক আছে। গঙ্গাপুর আর সোমেশ্বর এই দুটো জলপ্রপাত আছে গোদাবরী নদীর উপরে। কৃষ্ণা নদীর উপরে কি আছে? তীর্থম বলে একটা আছে, তীর্থম, ঠিক আছে, তীর্থম জলপ্রপাত আছে কৃষ্ণা নদীর উপরে। মহানদীর উপরে একটা খুব ভালো নাম আছে অমৃতধারা, ঠিক আছে, অমৃতধারা জলপ্রপাত মহানদী নদীর উপরে আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চেন কি? তারপরের কোশ্চেন হচ্ছে যে ভারতে চা উৎপাদনে রাজ্যের স্থান কোন রাজ্যের স্থান প্রথম? এখানে একটা ড্যাশ রাজ্যের স্থান প্রথম, শূন্য স্থান হবে, ঠিক আছে। এটা হচ্ছে অসম সবচেয়ে বেশি চা উৎপন্ন করে, কিন্তু যদি বলে উন্নত মানের চা, কিন্তু যদি বলা হয় উন্নত মানের চা তাহলে কি হবে? উন্নত মানের চা বললে পশ্চিমবঙ্গের দার্জিলিং, ঠিক আছে। অসামে সবচেয়ে বেশি হয়, পশ্চিমবঙ্গে কি হয়? উন্নত মানের চা উৎপন্ন হয়, উন্নত মানের চা। আচ্ছা, কর্ণাটকে, কর্ণাটকে কি হয়? কর্ণাটক হচ্ছে ভারতে কফি উৎপাদনে প্রথম, ঠিক আছে, ভারতের ভিতরে কফি উৎপাদনে প্রথম রাজ্য, ঠিক আছে। আর তামিলনাড়ু হচ্ছে লবঙ্গ উৎপাদনে প্রথম, লবঙ্গ, ঠিক আছে, লবঙ্গ উৎপাদনে তামিলনাড়ু প্রথম। তারপরের কোশ্চেন আসি, ভদ্রাবতী লৌহ ইস্পাত কেন্দ্র আকরিক লোহা আসে কোথা থেকে? এটা আসে বাইলাডিলা কারখানা থেকে, ঠিক আছে, বাইলাডিলা থেকে ভদ্রাবতী লৌহ ইস্পাত কেন্দ্রে আকরিক লোহা আসে। আচ্ছা, এই ভদ্রাবতী লৌহ ইস্পাত কেন্দ্রটি তৈরি হচ্ছে ফার্স্ট উনিশশো তেইশ সালে, উনিশশো তেইশ সালে। তখন নাম ছিল এর মাইসোর আয়রন ওয়ার্কস, ঠিক আছে, মাইসোর আয়রন ওয়ার্কস। আচ্ছা, পরে গিয়ে এটা যখন লিমিটেড কোম্পানি হয় উনিশশো বাষট্টি সালে, উনিশশো বাষট্টি সালে এটা লিমিটেড কোম্পানি হয়, মানে কোম্পানির আন্ডারে চলে আসে। এবং উনিশশো ছিয়াত্তর সালে এটার নাম হয় ভদ্রাবতী বা ভিআইএসএল, ঠিক আছে।
উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো ছিয়াত্তর সালে এটা হয়, ভিআইএসএল নাম হয় এটা, ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চেনে যাচ্ছি। তারপরের কোশ্চেন কি বলছে? ভিটামিন বি টু স্কারভি রোগ প্রতিরোধ প্রতিহত হয় কোন ভিটামিন দ্বারা? স্কারভি রোগ প্রতিহত হয় হচ্ছে ভিটামিন সি ভিটামিন যদি আমরা নিই তাহলে স্কারভি রোগ প্রতিরোধ হয়। আচ্ছা, তাহলে ভিটামিন সি এর অভাবে হচ্ছে স্কারভি রোগ হয়, তাহলে ভিটামিন বি টুয়েলভ এর অভাবে হয় কি রোগ? সেটা হচ্ছে অ্যানিমিয়া, ঠিক আছে, অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয় ভিটামিন বি টুয়েলভ এর অভাবে, ঠিক আছে। আর ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম কি আছে? ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম আছে কি? ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম হচ্ছে সায়ানো কোবালামিন, ঠিক আছে। আচ্ছা, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি আছে? ন্যাপথোকুইনন বা ফাইলোকুইনন, ঠিক আছে, ন্যাপথোকুইনন বা ফাইলোকুইনন। আচ্ছা, ভিটামিন সি হচ্ছে কি? Ascorbic acid. আর ভিটামিন ডি কি? ভিটামিন ডি হলো ক্যালসিফেরল। আচ্ছা, ক্যালসিফেরল। আচ্ছা, তাহলে সি এর অভাবে হচ্ছে স্কারভি রোগ, তাহলে বি টুয়েলভ এর অভাবে হয় অ্যানিমিয়া বললাম, তাই তো? বি টুয়েলভ এর অভাবে হয় অ্যানিমিয়া। ভিটামিন কে এর অভাবে কি হয়? ভিটামিন কে এর অভাবে হয় এটা হচ্ছে ভিটামিন কে এর অভাবে হয় হচ্ছে বন্ধ্যাত্ব, ঠিক আছে। আচ্ছা, ভিটামিন সি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, এর অভাবে তো আমরা দেখলাম যে স্কারভি রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে হয় ছোটদের ক্ষেত্রে রিকেট, ছোটদের ক্ষেত্রে রিকেট, আর বড়দের ক্ষেত্রে হয় অস্টিওম্যালেশিয়া, ঠিক আছে, অস্টিওম্যালাসিয়া। আচ্ছা, পরের কোশ্চেন কি আছে? আধুনিক শিল্পদানব বলা হয় কোন শিল্পকে? আধুনিক শিল্পদানব বলা হয় কোন শিল্পকে? আধুনিক শিল্পদানব বলা হয় হচ্ছে পেট্রো রাসায়নিক শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়, ঠিক আছে। পরের কোশ্চেন কি আসে? বৃক্কের গঠনগত ও কার্যগত একক হলো, বৃক্কের গঠনগত ও কার্যগত একক হচ্ছে নেফ্রন, ঠিক আছে। আচ্ছা, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হলো, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হলো নিউরন, ঠিক আছে। আচ্ছা, নেফ্রিডিয়া কি? নেফ্রিডিয়া হচ্ছে কেঁচো রেচনাঙ্গ, ঠিক আছে। নেফ্রিডিয়া হলো কেঁচো রেচনাঙ্গ, নেফ্রিডিয়া হলো কেঁচো রেচনাঙ্গ। আচ্ছা, তারপরে ম্যালপিজিয়ান নালিকা হচ্ছে আরশোলা রেচনাঙ্গ, ম্যালপিজিয়ান নালিকা হলো আরশোলা রেচনাঙ্গ, ঠিক আছে। পরের কোশ্চেনে যাচ্ছি, কাথিয়াবাড় উপদ্বীপ কোন রাজ্যে অবস্থিত? কাথিয়াবাড় উপদ্বীপ হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চেনে আসি, কোষচক্রের কোন দশায় ডিএনএ দ্বিতন্ত্রীকরণ ঘটে? কোষতন্ত্রের এস দশায় ডিএনএ দ্বিতন্ত্রীকরণ ঘটে, ঠিক আছে। আচ্ছা, জি ওয়ান দশায় কি হয়? জি ওয়ান দশায় সবসময় মানে বৃদ্ধি আর বিপাক হবে, ঠিক আছে, কোষের বৃদ্ধি ঘটবে ও বিপাক হবে, ঠিক আছে। আচ্ছা, জি টু দশায় কি হয়? জি টু দশা হচ্ছে কোষকে মাইটোসিস প্রক্রিয়ার জন্য মাইটোসিস প্রক্রিয়ার জন্য তৈরি করা, মাইটোসিস প্রক্রিয়ার জন্য তৈরি করা, ঠিক আছে। আচ্ছা, আর এম দশা, এম দশা বা মাইটোসিস দশা, ঠিক আছে, এম দশা বা মাইটোসিস দশা, যে দশায় মাইটোসিস প্রক্রিয়া ঘটে, ঠিক আছে, মাইটোসিস প্রক্রিয়া ঘটে। আচ্ছা, তারপরের কোশ্চেন কি আছে? তারপরের কোশ্চেনে চলে যাব আমরা।
তারপরের কোশ্চেন কি বলছে যে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করে? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? William Jones। কত সালে? সতেরোশো চুরাশি সালে, ঠিক আছে। সতেরোশো চুরাশি সালে কোথায়? কলকাতাতে, ঠিক আছে। কলকাতাতে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়, ঠিক আছে। আর এখান থেকে আরো একটা জিনিস আমরা জানতে পারি, জেমস প্রিন্সেপ। জেমস প্রিন্সেপ কি করে? জেমস প্রিন্সেপ হচ্ছে অশোকের শিলালিপির পাঠোদ্ধার করে, ঠিক আছে। অশোকের শিলালিপির পাঠোদ্ধার, ঠিক আছে, অশোকের শিলালিপির পাঠোদ্ধার কত সালে? আঠারোশো সাঁইত্রিশ সালে অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ, ঠিক আছে। পরের কোশ্চেনে যাই যে কার রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল? ফতেপুর সিক্রি হচ্ছে আকবর নির্মাণ করেছিলেন, ঠিক আছে। আকবরের আমলে ফতেপুর সিক্রি তৈরি হয়েছিল। আচ্ছা, ফতেপুর সিক্রির আরো একটা বৈশিষ্ট্য, ফতেপুর সিক্রির যে গেটটা আছে সেই গেটটাকে বলা হয় বুলন্দ দরওয়াজা, যেটা আকবর করেছিল গুজরাট জয় করে, ঠিক আছে, বুলন্দ দরওয়াজা, ঠিক আছে, যেটা আকবর করেছিল কখন? গুজরাট জয়ের পরে, ঠিক আছে। আচ্ছা, জাহাঙ্গীরের গুরুত্বপূর্ণ স্থাপত্য শিল্প যদি আমরা পড়ি, জাহাঙ্গীর কি করেছিল? জাহাঙ্গীরের সময় হচ্ছে শালিমার বাগ, ঠিক আছে, শালিমার বাগ করেছিল। আর একটা জাহাঙ্গীরের স্ত্রী করেছিল নূরজাহান, কি করেছিল? ইতমাদুদ্দৌলার সমাধি, ঠিক আছে, ইতমাদুদ্দৌলার সমাধি। ইতমাদুদ্দৌলা ছিল জাহাঙ্গীরের শ্বশুর, নূরজাহানের বাবা, তার স্মৃতিতে এই সমাধি করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, শাহজাহান, শাহজাহান অনেক কিছুই করেছিল, তার ভিতরে আমরা জানি তাজমহল, লাল কেল্লা, তাজমহল, লাল কেল্লা, আর কি করেছিল? খাসমহল, শীষমহল, ময়ূর সিংহাসন, ঠিক আছে, এসব সব শাহজাহানের তৈরি করা ময়ূর সিংহাসন, ঠিক আছে। আচ্ছা, ঔরঙ্গজেব কি করেছিল? ঔরঙ্গজেব করেছিল হচ্ছে বিবিকা মাকবারা, ঠিক আছে, ঔরঙ্গজেব করেছিলেন বিবিকা মাকবারা, নিজের স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে, ঠিক আছে। বিবি কা মাকবারা করেছিলেন ঔরঙ্গজেব। আচ্ছা, তারপরের কোশ্চেনে আসছি, কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতের শক শাসনের অবসান ঘটান? কোন গুপ্ত সম্রাট পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান? এটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত শকদের দমন করে নিজের উপাধি নিয়েছিলেন শকারী, ঠিক আছে। শকদের দমন করে উপাধি নিয়েছিলেন শকারী। আচ্ছা, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় থাকতো নবরত্ন, ঠিক আছে, নবরত্ন। আচ্ছা, সমুদ্রগুপ্তকে কি বলা হয়? সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন, ভারতের নেপোলিয়ন। আচ্ছা, প্রথম কুমারগুপ্ত কি করেছিল? প্রথম কুমারগুপ্তের সময় হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, নালন্দা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। আচ্ছা, স্কন্দগুপ্তের আমলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা যেটা, স্কন্দগুপ্ত হুনদের আক্রমণকে প্রতিহত করেছিলেন, হুন আক্রমণ প্রতিহত করেছিলেন, ঠিক আছে। তারপরের কোশ্চেন হচ্ছে আইসোটোপ নেই এরূপ একটি মৌল কি? আইসোটোপ নেই এরূপ মৌল হলো সোডিয়াম। ইউরেনিয়ামের অনেকগুলো আইসোটোপ হয়, যেমন ninety two U two thirty five থেকে ninety two U two thirty eight, ঠিক আছে, টু থার্টি এইট। কার্বনের সিক্স সি টুয়েলভ থেকে সিক্স সি ফোরটিন, ঠিক আছে। ক্লোরিনেরও তাই সতেরো সিএল থার্টি ফাইভ থেকে সতেরো সিএল পঁয়ত্রিশ বা থার্টি ফাইভ পর্যন্ত আইসোটোপ থাকে, ঠিক আছে। আচ্ছা, আইসোটোপ কাকে বলে? আইসোটোপ হলো যখন কোনো পরমাণুর পরমাণু সংখ্যা বা পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা যখন সমান হবে, পারমাণবিক সংখ্যা যখন সমান হবে কিন্তু ভর সংখ্যা আলাদা হবে, কি হবে? পারমাণবিক সংখ্যা সমান কিন্তু আলাদা হবে ভর সংখ্যা, ঠিক আছে।
আচ্ছা, তারপরের কোশ্চেনে আসি। অপালা, লোপামুদ্রা, গার্গী এই তিন বিদুষী মহিলা কোন যুগে ছিলেন? অপালা, লোপামুদ্রা, গার্গী এই তিন বিদুষী মহিলা ছিলেন বৈদিক যুগে, তাই তো? বৈদিক যুগে এই তিন বিদুষী মহিলা আমরা নাম জানতে পারি, ঠিক আছে। তারপরে আসে এ রাইটার্স পিপল, এই বইটি কে লিখেছেন? এ রাইটার্স পিপল লিখেছেন ভি এস নাইপুল, ঠিক আছে। ভি এস নাইপুল হচ্ছে এই রাইটার, এই এ রাইটার্স পিপল বইটি লিখেছেন। আচ্ছা, এখানে যে এগুলো আছে প্রত্যেকেই বিখ্যাত বিখ্যাত লেখক। তো যেমন বিক্রম শেঠ।